আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আর এই তো আজকে আমরা আইসক্রিম তৈরি করব, চকলেটি আইসক্রিম। চলুন কিভাবে আইসক্রিম বানাবো তা আজকে ভিডিওতে আমি দেখাই। প্রথমে আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিলাম হাফ কেজির মতো। এরপর আমি চুলাতে বসিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার দুধটুকু বলক এসে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে নিব। এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো, কারণ আমার এখানে দুধের পরিমাণ কম, তাই আমার চিনিও আমি এখানে কম করে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করে নিব। এই তো দেখুন আমার দুধটুকু অনেকটা ঘন হয়ে এসেছে জাল দেওয়ার পরে। এখান থেকে আমি কিছু পরিমাণ দুধ অন্য একটি কাপে তুলে নিব। আর এই তো আমার এখানে দুধটুকু ঘন হয়ে এসেছে। এরপর আমি ওই কাপে ঠান্ডা হওয়া দুধে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। আর ওই দুধে আমি এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটুকু, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি আরও কিছুক্ষণ দুধটুকু জাল দিব। আমার দুধের ঘনত্বটা অনেকটা ঘন হয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে নামিয়ে নিব, একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর আমি এটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে অন্য একটি বাটিতে আমি নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম, আরও কিছু সামান্য পরিমাণ দিয়েছি, এক কাপের একটু বেশি আমি এখানে হুইপ ক্রিম দিয়েছি। এরপর একটা বিটার নিয়ে ভালো করে আমি এই ক্রিমগুলোকে বিট করে নেব। আর আমার এখানে তো ফোম হয়ে গিয়েছে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চকলেটি ইমালশান ব্যবহার করেছি চকলেট ফ্লেভার আনার জন্য। আপনারা চাইলে এখানে চকলেট ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার চকলেট ছিল না তাই ইমালশান দিয়েছি। আর এখন ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি কিছু আমার চকলেটি গানাশ ছিল, আমি এটা এখানে দিয়ে দিলাম। তা আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। এরপর আমি এখন আমার সে জাল দেওয়া দুধটুকু ঢেলে দেব। এখানে দুধটুকু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে ভালো করে মিশিয়ে নিব ফোমের সাথে।
ব্যাস হয়ে গিয়েছে আমার এখানে, আমি আর এখানে বিট করব না। এই যে দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক এরকম আসতে হবে। এখানে আমার পারফেক্ট হয়েছে। এরপর আমি একটা চকলেট বক্স নিয়ে নিলাম, আইসক্রিমের পুরানো বক্স, ওটাকে ভালো করে আমি টিস্যু দিয়ে মুছে নিলাম। আর এখন এই যে আইসক্রিমটুকু ঢেলে দিব। এখানে আমার 1 লিটার পরিমাণ আইসক্রিম হয়েছে। এরপরে বাকিটুকু আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর আমি সম্পূর্ণ যে আইসক্রিম তা আমি এখন ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিব। এই যে এখন আমি সারা রাতের জন্য এই আইসক্রিমটিকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এ তো সেভওয়ে ওয়েফার কোন বিস্কিট, এটা যে কোনো মলে আপনার পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আইসক্রিম হয়ে গিয়েছে। আমি এখানে সারা রাত আইসক্রিমটাকে ডিপে রেখে দিয়েছি। আর এর উপরে এখন আমি কিছু পরিমাণ পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। আর এখন এই তো যে কোনের ওয়েফার, তাতে আমি এখন আইসক্রিমটুকু দিয়ে দিলাম। আর পছন্দ মতো ডেকোরেট করে নেব এখন। আর কেমন হয়েছে আমার এই আইসক্রিম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন অবশ্যই। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, সহজ সরল ভিডিও রান্নার, সহজ পদ্ধতিতে রান্না কিভাবে আমরা করতে পারি তা আমি অবশ্যই এখানে দেখাই, চেষ্টা করি দেখাতে। আর এই তো দেখুন আমার আইসক্রিমটুকু কেমন হয়েছে, যে দেখতে পাচ্ছেন কেমন পারফেক্ট হয়েছে আমার আইসক্রিম, আর খেতে অসম্ভব মজা হয়েছে। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।